আজ পাতার সেলাই শেষ, বাসার ভাড়া লাগবে না, হুররে!
টুইটারে, যা এখন এক্স, টুইট করে টুনটুনি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। সাথে সাথে কাক কমেন্ট করল, কাজটা শিখে নিতে হবে তোর কাছ থেকে। শালিক পাখি একটু মুচকি হেসে লাভ রিয়্যাক্ট দিল। মনে মনে ভাবল, ডিম পাড়ার জন্য আরেকটা বাসা পাওয়া গেল। টুইটটা এমন ভাইরাল হলো যে টেলর সুইফট নিজেই রিটুইট করে লিখলেন,
Girl, you sew better than my Grammy dress designer.
টুনটুনি তো খুশিতে গাইতে গাইতে লাফাচ্ছে। পরে মনে মনে ভাবল,
না বাবা, নাচবো না, পড়ে গেলে বাঁচবো না।
ততক্ষণে তার নাম পাল্টে রেখেছে টেইলর টুনি। টুনটুনির ইংরেজি নাম Tailorbird, মানে দর্জি পাখি। কেন জানেন? কারণ এরা প্রকৃতির সবচেয়ে দক্ষ দর্জি, যারা গাছের পাতা সেলাই করে নিজেদের বাসা তৈরি করে। টুনটুনি পাখির বৈজ্ঞানিক নাম অর্থোটমাস সুটোরিয়াস। বিশ্বে টুনটুনির মোট 15টি প্রজাতি রয়েছে। তবে বাংলাদেশ ও ভারতে সাধারণত কালাগোলা টুনটুনি, পাহাড়ি টুনটুনি ও পাতি টুনটুনি এই তিনটি প্রজাতি দেখা যায়। এরা আকারে বেশ ছোট। এদের দৈর্ঘ্য সাধারণত 10 থেকে 14 সেন্টিমিটার এবং ওজন 6 থেকে 10 গ্রাম, অর্থাৎ একটি ম্যাচ বাক্সের চেয়েও ওজন কম। এদের শরীরের ওপরের অংশ উজ্জ্বল সবুজ, যা জলপাই সবুজ রঙের হয়, আর নিচের অংশ হয় ক্রিম রঙের। লেজটি লম্বা ও প্রায়শই খাড়াভাবে উপরে তোলা থাকে। পুরুষ এবং স্ত্রী টুনটুনি দেখতে প্রায় একই রকম হলেও প্রজননকালে পুরুষদের মাঝের লেজের পালক কিছুটা লম্বা হতে পারে। এদের বাচ্চারা মা বাবার চেয়ে অনুজ্জ্বল রঙের হয়। বাচ্চাদের জন্য তারা কোনো সাধারণ বাসা বানায় না। টোনাটুনি মিলে আস্ত পাতাকে সেলাই করে বানায় তাদের ছোট্ট রাজপ্রাসাদ। স্ত্রী টুনটুনি একটি চওড়া, শক্তিশালী এবং নমনীয় পাতা বেছে নেয়। এটি সাধারণত ঘন পাতার মাঝে থাকে এবং শিকারীদের নজর এড়াতে সাহায্য করে। প্রথমে স্ত্রী পাখি তার পা ব্যবহার করে পাতার দু প্রান্ত একসঙ্গে টেনে ধরে। তারপর তার তীক্ষ্ণ সুইয়ের মতো ঠোঁট দিয়ে পাতার কিনারায় ছোট ছোট ছিদ্র করে। এই ছিদ্রগুলো এতই ছোট হয় যে পাতা বাদামি হয়ে যায় না বা ছিঁড়ে যায় না। এরপর সেলাইয়ের জন্য প্রাকৃতিক তুলা, গাছের তন্তু এবং মাকড়সার জাল বা শুয়োপোকার রেশম ব্যবহার করে। যারা মানুষের কাছাকাছি থাকে তারা মানুষের ব্যবহৃত সুতা, উল ও কার্পেটের ফাইবারও ব্যবহার করতে পারে। এই সেলাইগুলো পেরেকের মতো, অর্থাৎ প্রান্তের দিকে গিট্টুর মতো থাকে। ফলে গোটা বাসার চাপ পাতার অল্প জায়গায় না পড়ে পাতার বেশ বড় জায়গা জুড়ে পড়ে। একটি একক বাসায় প্রায় 150 থেকে 200টি সেলাই থাকতে পারে। বাসার ওপরের দিকে এক বা একাধিক পাতা দিয়ে একটি ছাউনি তৈরি করা হয়, যা বৃষ্টি ও রোদ থেকে বাসাটিকে রক্ষা করে। আশ্চর্যের বিষয় হলো, এরা বাসার ভিতর কিছু সবুজ উদ্ভিদ ব্যবহার করে, যেমন নিম পাতা, তুলসী পাতা, লেমন গ্রাস। এগুলো পরজীবী বিরোধী গুণ, অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ও সুগন্ধি তেল পোকামাকড় ও উকুনকে দূরে রাখতে সাহায্য করে, যা বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষিত রাখে। সাধারণত 2 থেকে 4 দিন সময় লাগে মূল কাঠামো তৈরি করতে। স্ত্রী পাখি সেলাইয়ের কাজ করে আর পুরুষ পাখি উপকরণ সংগ্রহ করে। টুনটুনির প্রজনন মৌসুম বর্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভারতে জুন থেকে অগস্ট পর্যন্ত এই 2 মাসে এটি শীর্ষে থাকে। শ্রীলঙ্কায় মার্চ এবং আগস্ট থেকে সেপ্টেম্বর প্রধান প্রজননকাল, যদিও এরা সারা বছর প্রজনন করতে পারে। স্ত্রী পাখি সাধারণত 3 থেকে 5টি হালকা নীল রঙের বাদামি ছিটযুক্ত ডিম পাড়ে।
ডিমে তা দিতে প্রায় 12 থেকে 13 দিন সময় লাগে। বেশিরভাগ সময় স্ত্রী পাখি একাই তা দেয়, তবে পুরুষ পাখি তাকে খাবার এনে দেয়। ডিম ফোটার পর পুরুষ ও স্ত্রী উভয় পাখি বাচ্চাদের খাওয়ানো এবং যত্ন নেওয়ার কাজ করে। বাচ্চারা প্রায় 14 দিনে উঠতে শেখে। টুনটুনি পাখি সাধারণত একা বা জোড়ায় ঘোরাফেরা করে। এরা খুবই উচ্চ স্বরে ডাকে। IUCN red list অনুযায়ী এদের সংরক্ষণ অবস্থা লিস্ট কনসার্ন, অর্থাৎ তেমন একটা হুমকির মুখে নেই। রুডওয়ার্ড কিপলিংয়ের বিখ্যাত the jungle বুকের দার্জি নামে একটি টুনটুনি পাখি ছিল, যা এদের নাম টেইলর বা দর্জির প্রতিচ্ছবি। টুনটুনি আমাদের শেখায় ছোট হওয়া মানে কিন্তু দুর্বল হওয়া নয়, বরং বুদ্ধি, দক্ষতা আর পরিশ্রম দিয়ে তারা তৈরি করে প্রকৃতির অসাধারণ এই ছোট্ট অনিন্দ্য সুন্দর রাজপ্রাসাদ। পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন টুনটুনির এই দারুণ চমৎকার কাহিনী।